প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসএটিভির সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট। সাথে আছি আমি ডাক্তার শাকিরা নোভা। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো মাংসপেশির ব্যথার কারণ ও রিহ্যাব থেরাপি প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকেও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন www.facebook.com/dprcadvancedpaintreatment এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকেও অনেক ধন্যবাদ।
আমরা বিভিন্ন পর্বে হাড়ের সমস্যা নিয়ে কথা বলে থাকি, জোড়ার পেইন এই সমস্ত নিয়ে কথা বলে। আজকে আমরা কথা বলবো মাংসপেশির ব্যথার কারণসমূহ নিয়ে এবং কিভাবে রিহ্যাব থেরাপি করা হয় সেই প্রসঙ্গেও জানতে চাইব। শুরুতেই আমি জানতে চাচ্ছি যে মাংসপেশির ব্যথা কেন হয়
ধন্যবাদ। আমাদের মানব শরীরে মাংসপেশি একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাংসপেশি যদি না থাকতো তাহলে আমরা হাঁটা চলাফেরা কিছুই করতে পারতাম না। এবং আমাদের শরীরে বিভিন্ন প্রকারের মাংস পেশি আছে, যেমন আপার এক্সট্রিমিটিতে এক টাইপের, স্পাইনে, আবার লোয়ার এক্সট্রিমিটিতে। স্পেশালি আমাদের বড় বড় কিছু মাসেলস আছে, যেমন কোয়াড্রিসেপস লোয়ার এক্সট্রিমিটিতে, তারপরে হচ্ছে হ্যামস্ট্রিং, তারপরে হচ্ছে কাপ মাসেল, বাইসেপস, ট্রাইসেপস। তো এগুলো বিভিন্ন নাম দেওয়া আছে প্রত্যেকটা মাসেলসের। এই মাসেলসগুলা
এবং এই মাসেলগুলো সবগুলোই কিন্তু হাড় থেকেই উৎপত্তি হয় এবং শেষ হয়ও হাড়ের মধ্যেই, শুরু এবং শেষটা হাড়ের মধ্যেই হয়ে থাকে।
আবার হাড়ের মধ্যে, যেটা আমরা হয়ে থাকে, আমরা যেটা অরিজিনাল ইনসারশন বলে থাকি।
হুম হুম
তো মাসেলসগুলো দেখা যায় যে কোনো একটা মাসেলস কোনো একটা হাড় থেকে উৎপন্ন হয়েছে, বাট সেই হাড়ে অ্যাটাচমেন্ট নাও থাকতে পারে, আর একটা হাড়ে গিয়ে সেই অ্যাটাচমেন্টটা হয়েছে।
আর একটা হাড়ে যে হয়তো শেষ হয়েছে।
এবং অনেকগুলা বাল্ক অনেক বড় হয়, মোটা হয়, অনেকগুলা অনেক লম্বা অনেক লম্বা থাকে। বিভিন্ন প্রকার মাসেলস আছে। মাসেলসের যদি আপনি ফিজিওলজি দেখেন, মাসেলের মধ্যে যেটা হচ্ছে মাইক্রোফিলামেন্ট থাকে, অ্যাক্টিন অ্যান্ড মায়োসিন ফিলামেন্ট। এই অ্যাক্টিন অ্যান্ড মায়োসিন ফিলামেন্টের মাধ্যমে কিন্তু মাসেল কন্ট্রাকশন করে, তখনই আমরা মুভ করে থাকি। এবং সে কন্ট্রাকশনের যে ট্রিগারিং বা সিগন্যাল পাঠায় নার্ভের মাধ্যমে। এখন বোঝা যায় তাহলে যদি কোনো মাসেলসের প্রবলেম হয়, মাংসপেশির, তার নিজস্ব কোনো রোগে সে আক্রান্ত হতে পারে, তাহলে কোনো নার্ভের প্রবলেম থেকেও সে আক্রান্ত হতে পারে, বা তার যে অ্যাটাচমেন্ট আছে বোনসের সমস্যা থেকেও সে আক্রান্ত হতে পারে, অথবা তার চারপাশে সারাউন্ডিংস অন্য কোনো সফট টিস্যু তা থেকেও কিন্তু সে আক্রান্ত হতে পারে।
হুম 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 হুম
যেমন অনেক সময় মেরুদণ্ডে আমরা প্রায় টিবি স্পাইন পেয়ে থাকি বা ক্যান্সার মেরুদণ্ড হয়ে থাকে বোনসে, তখন এই যে স্পাইন, টিবি স্পাইন বা পটস স্পাইন থেকে যে আপনার বিভিন্ন পাস সেল তৈরি হয়, ইনফ্লামেটরি সেল তৈরি হয়, এগুলো কিন্তু চারপাশে যে স্পাইনাল মাসেল আছে, মাসেলগুলোর উপরে কিন্তু তারা গিয়া সেখানেও তারা ইনফ্লামেশন তৈরি করে এবং ইনফেকশন তৈরি করে।
হুম হুম
সো প্রত্যেকটা ডিজিজই শরীরের প্রত্যেকটা সিস্টেমের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আমরা যদি মাসেলসের ইটসেলফ ডিজিজ বা সমস্যাগুলো দেখি, কমন সমস্যা হচ্ছে আমরা বলি মায়ালজিয়া, মায়ালজিয়া মাসেল পেইন।
মাসেলে পেইন হয় যখন,
তো এখন এই মায়ালজিয়ার অনেক কারণ আছে। যেমন আমরা একটা ডিজিজ আছে, this is one type of arthritis, fibromyalgia. তো ফাইব্রোমায়ালজিয়ার এক্সাক্ট কজ আননোন।
হুম হুম
সেটা হচ্ছে রুগী চলাফেরা ভালো, কোনো সমস্যা নেই, যখনই সে বসে, একটু রেস্টে থাকে বা শুয়ে থাকে, তখনই তার ব্যথা বেদনা শুরু হয়। আবার মুভমেন্ট করলে ব্যথাটা কমে আসে।
কমে যায় তখন।
আমরা যদি কোনো ব্লাড টেস্ট করে দেখি, এক্স রে, এমআরআই, বিভিন্ন প্যাথোলজি টেস্ট করার পরও কজ উদ্ধারণ করা যায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে অন্য কোনো ইনফেকশন জনিত সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে মানসিক সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে পরিবেশগত সমস্যা কিন্তু এটাতে প্রিডিসপোজিং ফ্যাক্টর হিসেবে কাজ করে বা বাড়াতে পারে,
আবার মাসেল স্প্যাজম যদি হয়, মানে মাসেলটা একটু শক্ত হয়ে যায়, তখনও তো পেইন ফিল করতে পারে।
পেইন ফিল হতে পারে। এটা হচ্ছে ওয়ান টাইপ অফ আপনার ইনজুরি জাতীয় সমস্যা। অনেক ক্ষেত্রে হয় হঠাৎ করে কোনো মাসেল স্পাজম হয়ে যেতে পারে, সেটা হয়তো কোনো ফল্ট অবস্থানের কারণে হতে পারে, কোনো একটা আঘাতের কারণে হতে পারে, কোনো শোয়া বসা বিভিন্ন অ্যাক্টিভিটিসের ফল্টের কারণে।
হুম হুম
যেমন আপনি অনেক সময় দেখবেন অনেকে সকালে ঘুম থেকে উঠে আর ঘাড় নাড়াতে পারে না, স্টিফ হয়ে যায় ঘাড়টা, মুভ করতে তার কষ্ট হয়।
হুম হুম হুম
হয়তো তার বালিশের প্রবলেম ছিল বা তার শোয়ার প্রবলেম ছিল, অথবা তার হয়তো মানে অতিরিক্ত কোনো একটা স্ট্রেসে ছিল, যার কারণে মাসেলটা স্পাজম হয়ে যায়।
হুম হুম
অনেক সময় আমাদের বডিতে হাইড্রেশনের অভাব থাকলেও মাসেল স্পাজম হতে পারে। তো মাসেলের আরও বিভিন্ন ডিজিজ, যেমন আপনার জেনেটিক্যাল কিছু ডিজিজ আছে, স্পেশালি বাচ্চা এবং মধ্যবয়সী মানুষের হয়ে থাকে, যেমন মাসেল ডিজিজ, মায়োপ্যাথি।
হুম হুম
তো এইটা হচ্ছে মাসেলের যে মাসেল যে সেল বা টিস্যু আছে, টিস্যু তার গঠন চেঞ্জ হয়ে যায়, ডিজেনারেটিভ চেঞ্জ আসে। যেমন সেই ক্ষেত্রে তার যে মাসেলের এখানে ডিজেনারেশন চেঞ্জ হওয়ার কারণে তার মাসেলের যে অরিজিনাল যে অ্যানাটমিক্যাল ফিচার, ফিজিওলজিক্যাল ফিচারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, তখন মাসেলটা ঠিকমতো কাজ করতে পারে না।
হুম চেঞ্জ হয়ে যায় তখন।
যেমন মায়োপ্যাথি,
না, হাড়ের ক্ষেত্রে যেমন যেটা বলে থাকেন যে ডিজেনারেটিভ চেঞ্জগুলো একটু বয়সের সাথে সাথে আসে, কিন্তু মাসেলের ক্ষেত্রে কি যে কোনো বয়সে এটা হতে পারে?
হাড়ের ক্ষেত্রে হইতে পারে যে কোনো বয়সী, এবং সেটা বাচ্চাদের ক্ষেত্রে এই রোগটা বেশি হয়ে থাকে।
বেশি হয়ে থাকে।
যেমন আমরা ডুসিনি টাইপ মাস্কুলার ডিস্ট্রফি বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
this is মানে জেনেটিক্যাল ডিসঅর্ডার। এটা হচ্ছে আমরা একটা এনজাইম আছে ক্রিয়েটিনিন ফসফোকাইনেজ বলা হয়, এটা শরীরে অনেক বেড়ে যায়, তখন এই রোগটা হয়ে থাকে।
বেড়ে গেলে তখন এটা হয়ে থাকে। আমাদের সাথে একজন দর্শক অপেক্ষায় আছেন, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমি বাহরাইন থেকে বলতেছিলাম।
জি,
আমি কি স্যারের সাথে একটু কথা বলতে পারি?
আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
জি জি, আপনার সমস্যা বলুন। আপনার বাহরাইনে বর্তমানে কি দিন না রাত না কি অবস্থায় আছেন আপনি?
এখন সকাল।
ভোর।
যে বল।
আচ্ছা বলেন, আপনার কষ্ট বলেন।
স্যার, আমার বিগত আজকে 4 বছর কোমরের সমস্যা।
হুম।
আমি দাঁড়াইয়ে কিছু কাজ করতে পারি, কিন্তু বসে কোনো কাজ করতে পারি না। বসে কাজ করলে 4-5 মিনিট কাজ করলে কোমরে প্রচুর ব্যথা হয়, সবসময় ব্যথা অনুভব করি, কোমরের ডান পাশে অনেক ব্যথা স্যার।
ব্যথা কি পায়ের দিকে নামে কোমর থেকে?
না, কোনো দিকে না, সবসময় কোমরে থাকে।
কোমরই থাকে। আপনার বয়স কত?
এখন
আর ওখানে
আমার বয়স 35।
আচ্ছা, কি কাজ করতে হয় আপনার ওখানে, কি জাতীয়?
আমি এখানে কিছু ইলেকট্রনিক কাজ করি। এখানে ইলেকট্রনিক্স বলতে আপনার এই বিভিন্ন ইলেকট্রিক্যাল সাইডে আমরা কাজ করি আর কি।
আচ্ছা, সামনে ঝুঁকতে মানে আপনি সামনে ঝুঁকে যেমন নামাজে রুকু বা যে এই জাতীয় কোনো অ্যাক্টিভিটিসে পেইন বেড়ে যায় নাকি বসে থাকলেই হয়?
সামনে শুধু বসে কাজ করলে, বসে কাজ করতে মানে বসে খানা খাইতে পারি না, ব্যথা তখন ব্যথা ব্যথা অনুভব হয় সবসময়।
আচ্ছা, বসা বলতে কি বুঝিয়েছেন আপনি, চেয়ারে না নিচে ফ্লোরে মাটিতে?
নিচে নিচে চেয়ারে ব্যথা অনুভব হয় না, নিচে ধরেন এখন খানা খাইতেছি না, তখন ব্যথা হয়।
নিচে। হুম হুম।
এখন আমাদের বাঁকা হইতে বাঁকা একটু বাঁকা, তখন আমি তার পিছনে ঝুঁকতে ব্যথা অনুভব হয়। আমি দেশে দেশে এমআরআই করছি, কিন্তু এমআরআই তে কোনো সমস্যা বলে নাই আজ পর্যন্ত। রোগী জানতে পারলাম না কি কারণে আমার এই ব্যথাটা হয়।
আচ্ছা,
এখানে অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ডাক্তারে মানে এমআরআই এখানে দেখাইছি কিছুদিন আগে, ডাক্তার বলছে আমার কোনো সমস্যা নাই, কিন্তু ব্যথা ওষুধ খায় তখন ব্যথাটা ভালো, কিন্তু এরপরে ওষুধ বন্ধ করলে আবার ব্যথা।
হুম হুম।
এখন কি করতে পারি স্যার এটার জন্য?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আমি পরামর্শ দিচ্ছি। ধন্যবাদ আপনাকে, অনেক দূর থেকে, বাহরাইন থেকে।
হুম
এবং বাংলাদেশে আপনারা জানেন যে এরা ফরেন মানে রেমিটেন্স যোদ্ধা, কারণ বাংলাদেশে ফরেন রেমিটেন্স বিশাল, অনেক বৈদেশিক মুদ্রা অবদান রাখে এবং গিয়ে যদি কাজ না করতে পারে এটা একটা সমস্যা।
অনেক বড় একটা অবদান রাখছে আমাদের দেশের জন্য।
হ্যাঁ, কারণ গিয়েছি মূলত ইনকাম করার জন্য, গিয়ে যদি কাজে চলাফেরা কষ্ট হয়। তো আমার মনে হচ্ছে ওনার এটা একটা মেকানিক্যাল প্রবলেম, বসার প্রবলেম, মানে বসার ভুল থেকে হয়। যেমন আমরা বারবার সবাইকে বলছি যে আপনারা নিচে বসবেন সমস্যা নাই, কিন্তু সামনে ঝুঁকে বসে থাকবেন না বা অনেক সময় ধরে, হয়তো এই সকল ফল্টি টেকনিক থেকেই হচ্ছে আর কি। তো আমার মনে হচ্ছে আপনার এটা মাসেল স্পাজম, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম যে মাংসপেশির সমস্যা থেকে কোমরে এই জাতীয় ব্যথা হতে পারে। আপনি বসাটা একটু কারেকশন করার চেষ্টা করেন, যে পারতপক্ষে আপনি একেবারেই সামনে ঝুঁকে ফ্লোরে বসে কাজটা না করে উঁচু চেয়ার বা দাঁড়িয়ে টেবিলে করার চেষ্টা করেন। আর আপনাকে ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা কোর স্টেবিলিটি, মানে স্পাইনের যে কোর মাসেলগুলো, স্পেশালি লাম্বা স্যাক্রাল রিজনের যে মাসেল, অ্যাবডোমিনাল মাসেল, ব্যাক মাসেলগুলোকে স্ট্রেংথেনিং করতে হবে। তো আমার ইউটিউব চ্যানেলে আমি কিছু এক্সারসাইজ দেওয়া আছে, আপনি একটু বা ফেসবুকে আপনি সেখান থেকে এক্সারসাইজগুলো একটু শিখে নিয়মিত সকাল এবং বিকাল, বা আপনি ভোরে উঠে ঘুম থেকে উঠে কিছুক্ষণ করবেন, রাতে আবার করবেন। আর বসার টেকনিকটা একটু চেঞ্জ করেন, মানে যেইভাবে বসলে আপনি খেয়াল করছেন এটা হয়। আর টানা আধা ঘন্টার বেশি বা এক ঘন্টার বেশি নিচে বসবেন না, একটু এটা আপনাকে মানতে হবে। এবং এক্সারসাইজগুলো করেন, প্রয়োজনীয় কিছু সাপ্লিমেন্ট আপনি ওখানে খেতে পারেন। ক্যালসিয়াম টানা দুই মাস খেয়ে আবার 2 মাস বন্ধ করে আবার খেতে পারেন। ভিটামিন B1, B6, B12 একই রকম 2 মাস টানা খেয়ে আবার ব্রেক দিয়ে আবার খেতে পারেন। ভিটামিন ডি 2 মাস খেয়ে আবার ব্রেক দিয়ে আবার খেতে পারেন। তো এই জাতীয় সাপ্লিমেন্টগুলো একটু খান, আর গরম সেক দিতে পারেন, আর এক্সারসাইজগুলো করেন, স্পেশালি ব্যাক মাসেল স্ট্রেংথেনিং, এগুলা করলে অনেকাংশে কমে যাবে। আর এটা নিয়ে আপনি একটু ওরিড আছেন বোঝা যাচ্ছে, সাইকোলজিক্যাল ডিপ্রেশন থাকতে পারে। আপনার যেহেতু এমআরআইতে ভালো খারাপ কিছু আসে নাই, সো এটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই।
আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষায় আছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, কাকতাল থেকে বলছিলাম।
জি,
জি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, কাকতাল থেকে বলছিলাম।
ওয়ালাইকুম জি, ওয়ালাইকুম আসসালাম। জি জি, আমরা শুনতে পাচ্ছি, আপনার প্রশ্ন বলুন, আপনার সমস্যাটা বলুন।
জি জি, আমার সমস্যা হলো আমার ডান হাতে সমস্যা।
জি, আচ্ছা, হুম হুম
আমি র্যাকেট খেলছিলাম, র্যাকেট খেলার পরে ডান হাতে গিরে একটা ব্যথা আসছে।
হুম হুম হুম।
এই গিরার ব্যথাটা যাচ্ছে না, ঔষধ তেমন খাই নাই, মাঝে মধ্যে দু একটা নাপা খাইছি, কমাইলো কমাইলো।
এটা কতদিন থেকে কতদিন হলো?
এটা প্রায় এক মাস
আপনি কি নিয়মিত র্যাকেট খেলেন না এই সিজনই শুরু করেছেন?
নাই, সিজনে শুরু করেছি।
আচ্ছা, এটা আপনার কবজিতে না এলবোতে ব্যথা, কোনইতে?
কবজিতে কোনোই
কোনোই।
আচ্ছা, ধন্যবাদ। এটা পোস্ট ট্রমাটিক ইনজুরি হতে পারে, এটা প্রায় হয় অনেকেরই, হঠাৎ খেলতে গেলে বা অনেকদিন না খেলার পরে, আর র্যাকেট খেলতে গেলেও সার্ভ করতে হয় বা এখানে একটা থ্রোয়িং এর ব্যাপার আছে।
হুম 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 হুম।
তো আমার মনে হয় আপনি 7-8 দিন পেন কিলার খেতে পারেন, ন্যাপ্রক্সেন গ্রুপের ওষুধ যে কোনো 500 mg একটা করে দুবেলা 7-8 দিন খান, আর একটা অ্যান্টি আলসারেন্ট যেমন ওমিপ্রাজল 20 mg একটা করে দুবেলা 7-8 দিন খান। ব্যথা একটু কুসুম গরম সেক দেন, বা কুসুম যেহেতু আপনার কবজিতে ব্যথা, কুসুম গরম পানি করে কবজি সব হাতটা ডুবিয়ে একটু হালকা মুভ করেন, নাড়ান, আর একটু পেইন কিলার খেয়ে দেখেন কিছুদিন, আশা করি এটা চলে যাবে। তারপরেও যদি এটার সমাধান না হয় তাহলে আপনাকে রিহ্যাব ফিজিও বা ইলেকট্রোথেরাপি বা বিভিন্ন থেরাপি চিকিৎসা বা চিকিৎসকের শরণাপন্ন হয়ে কিছুদিন থেরাপি দেওয়ার প্রয়োজন হতে পারে।
আমরা কথা বলছিলাম যে কি কি কারণে মাসেল পেইন হয়ে থাকে, আর যেটা বলছিলেন যে কিছু জেনেটিক কারণে হয়, কিছু ডিজিজের কারণে হয়।
মাসেলের হয়ে থাকে, জি
আবার দেখা যাচ্ছে যে যেমন আমাদের দর্শক একজন প্রশ্ন করেছিলেন, ওনার সমস্যাটা ছিল যে ওনার মাংসপেশিতে ব্যথা হচ্ছে। এই যে বিভিন্ন কিছু কাজের ধরনের পরিবর্তনের কারণে বা আমরা যে কাজগুলো করি ঠিকভাবে বসা হয় না, বা এই যে মেকানিক্যাল কারণগুলো, এটা একটু জানতে চাচ্ছি যে মেকানিক্যাল কজটা কিন্তু একটু বেশি মনে হচ্ছে।
অবশ্যই, হ্যাঁ, মাসেল ডিজিজগুলো আছে, বিভিন্ন কারণে হয়। যেমন আমাদের বর্তমানে যে ডিজিজটা সারা ওয়ার্ল্ডে আছে, আমরা কোভিড-19-এর কথা বলছি। কোভিড-19 আমাদের রেসপিরেটরি সিস্টেম তো ডিপ্রেস করেই বটে, মানে প্রাইমারি অ্যাটাক সে আমাদের লাংসে করে থাকে, কিন্তু পাশাপাশি কিন্তু this is viral infection. তো ভাইরাল ইনফেকশন কিন্তু আপনার যতগুলা লোক এই করোনায় আক্রান্ত হয়েছে তারা সবাই এখনো মাংসপেশির ব্যথা ভুগছে।
হুম
তো যে কোনো ইনফেকশন হয়, ভাইরাল হোক, ব্যাকটেরিয়াল হোক, বা যে কোনো ইনফেকশন থেকে কিন্তু মাসেল পেইন হতে পারে, যেটা আমরা মাসেলে ইনফ্লামেশন হতে পারে।
হুম হুম।
অনেকের ক্ষেত্রে লোয়ার এক্সট্রিমিটিতে হয়, অনেকের ক্ষেত্রে আপার এক্সট্রিমিটিতে হয়। এবং এই কোভিড-19 বা এই জাতীয় ভাইরাল থেকে অটোইমিউন ডিসঅর্ডার হতে পারে। যে কোনো আপনার ইমিউনোলজিক্যাল যেহেতু প্রবলেম হয়, সেহেতু অটোইমিউন ডিসঅর্ডার থেকে মাসেলও পেইন হতে পারে। আর আপনি যেটা বলছেন, হ্যাঁ, বসা, কাজকর্ম, চলাফেরা যেমন
এটা হচ্ছে কি যে খুব বেশি কমন, তাই না?
বেশি বেশি কমন, যেমন
মানে আমাদের মধ্যে এখনো সবার মধ্যে তো ওই সচেতনতাটা নাই। এই বিষয়টি নিয়েই আমরা কথা বলবো বিরতির পরে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।